দেখুন, আমাদের নানুর বিধানসভা সতেরো গ্রাম পঞ্চায়েত আছে। আমরা ব্লক কমিটি আলোচনা সাপেক্ষে আমাদের দুটো গ্রাম পঞ্চায়েত ডিকে ওয়ান, দাসকলগ্রাম ওয়ান এবং কিন্নার ওয়ান, এই দুটো গ্রাম পঞ্চায়েত লিড দিতে পারেনি, পিছিয়ে আছে। সেই জন্য আপাতত ওই দুটো গ্রাম পঞ্চায়েতের যে কমিটি আছে সেই কমিটিকে অব্যাহতি দেওয়া হলো, কিন্তু সাসপেন্ড নয়, তাদেরকে দল থেকে একটু পিছিয়ে দেওয়া হলো। তাদের সঙ্গে নিয়ে অঞ্চলের প্রত্যেকটি বুথে বুথে আমরা যাব এবং বুথে কী জন্য আমরা পিছিয়ে আছি, কেন অঞ্চলের মানুষ ভোট দেয়নি, সেগুলো নিয়ে আমরা পর্যালোচনা করব। তারপর ওই দুটো অঞ্চলে অঞ্চল সভাপতি, অঞ্চল নেতৃত্ব ঠিক করা হবে।
তার মানে তো অঞ্চল যারা সভাপতি এককভাবে ছিলেন তাদেরকে অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো, এটা তো পরিষ্কার।
অবশ্যই, কারণ আমাদের যখন তারাপীঠে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি নির্দেশ দিয়ে গেছেন যে যে কোনো মিউনিসিপ্যালিটিতে যদি সেখানকার কাউন্সিলররা পরাজয় হয়, যে কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা আছে তাদের বুথে যদি তারা হারে, যে বুথে হারবে সেই বুথ সভাপতি, যে অঞ্চলে হারবে সে অঞ্চল সভাপতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা সেটাই নিয়েছি, তাদের অব্যাহত দিয়েছি, কিন্তু সাসপেন্ডের কোনো কথা নেই। সাসপেন্ড আমরা করতে পারি না, এটা রাজ্য নেতৃত্বই করতে পারে।
নানুর বিধানসভায় আপনি দায়িত্ব ছিলেন, নানুর নিয়ে আপনার কতটা সন্তোষজনক ফল হয়েছে, আজকে আলোচনায় কি কি উঠে এলো?
নানুর বিধানসভার দায়িত্ব অবশ্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছিলেন, কিন্তু নানুর বিধানসভার দায়িত্বে আমি একা ছিলাম না। এখানকার দায়িত্ব আমার বিধায়ক থেকে শুরু করে আমার ব্লক প্রেসিডেন্টরা থেকে শুরু করে এখানকার প্রত্যেকটি বুথ প্রেসিডেন্ট, প্রত্যেকটি অঞ্চল প্রেসিডেন্ট সকলে মিলিতভাবে আমরা কাজটা করেছি, যার জন্য নানুর বিধানসভা আমাদের লক্ষ্য ছিল আশি থেকে এক লক্ষ ভোটের ব্যবধানে বিরোধীদের পশ্চিম পিছিয়ে রাখবো, সেটা আমরা সাকসেসফুল হয়েছে।
দাদা, আপনার ব্লক সভাপতিকে বলতে শোনা গেল যে দু হাজার চোদ্দোতে আপনার উপর দায়িত্ব ছিল এবং দু হাজার চব্বিশে সেই সময় ভালো ফল হয়েছে, এর আগে আপনাকে মুখ্যমন্ত্রী চিনতে পারেননি, এই বিষয়টা কি বললেন এবং কেমন হলো?
দেখুন, দু হাজার চোদ্দোতে আমি ব্লক সভাপতি, আমরা সকলকে নিয়ে একটা টিম নানুর তৈরি করেছিলাম এবং তখন যে লোকসভা ভোট হয়েছিল সেই লোকসভা ভোটে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটের ব্যবধানে আমরা এখানে জয়যুক্ত হয়েছিলাম। এরপরে আমাকে এখানকার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল এবং আমি একজন কর্মী হিসাবে কাজ করেছিলাম। তারপর আবার আমাকে দল দায়িত্ব দিয়েছে। সর্বত নানুর বিধানসভা যারা ইয়াং জেনারেশন আছে, যারা প্রবীণ আছে, নবীন আছে, সকলকে নিয়ে মিলিতভাবে বিধায়ক থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে অঞ্চল সভাপতি, বুথ প্রেসিডেন্ট, গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েত সদস্য, সকলকে নিয়ে মিলিতভাবে আমরা একটা কর্মযজ্ঞের আয়োজন করেছিলাম। যে কদিন ইলেকশন চলেছে সবত আমরা আমার লক্ষ্যে পৌঁছতে পেরেছি। সবতই সে কথাটাই আমাদের ব্লক সভাপতি বলতে চেয়েছেন।